শুভ সকাল বন্ধুরা, আজ আমাদের বাগান শুরু করার একদম পারফেক্ট দিন। দেখো সবাই, ছোট ছোট বীজ, শিম, গাজর আর সূর্যমুখী। চলো সবগুলোই লাগাই।
প্রতিটি বীজের জন্য আমি ছোট একটা গর্ত করব। সাবধানে, ধীরে, একদম এভাবেই।
চলো ছোট্ট বীজগুলো, তোমরা এখন মাটির নিচে ঘুমিয়ে পড়ো।
এখন তোমাদের জন্য পানি, এই নাও, শক্ত হয়ে বড় হও। দেখো, আমাদের বাগানের নাম জ্যাকের গার্ডেন। সুন্দর না?
ওয়াও, ছোট ছোট অঙ্কুর গজাচ্ছে! কিন্তু এগুলো কি আগাছা?
ও না, আমি খুব জোরে টান দিলাম। বেচারা ছোট গাছটার ক্ষতি হয়ে গেল। আমাকে আরও সাবধানে করতে হবে।
তুমি ঠিকই বলেছ কিটি। এখন থেকে আমি ধৈর্য আর কোমলভাবে কাজ করব। ধন্যবাদ টিপসটার জন্য। ঠিক আছে দল, চলো সবাই মিলে করি। ধীরে ধীরে আগাছা তুলব আর গাছগুলোকে বড় হতে সাহায্য করব।
দারুণ কাজ সবাই! শুধু আগাছাগুলো উঠবে, ছোট অঙ্কুরগুলো থাকবে নিরাপদে।
এবার দেই কম্পোস্ট, মজাদার খাবার। গাছেরা এটা একদম ভালোবাসে।
চলো আমরা পানি দেবার দিন ঠিক করি। সবাই পালা করে দিলে বাগান কখনো তৃষ্ণার্ত থাকবে না। এবার চারাগাছগুলোকে এই জালের নিচে ঢেকে দিই। ব্যাস, এখন পাখিরা খেতে পারবে না।
বৃষ্টি! একদম ঠিক সময়ে! দেখো সবাই, প্রকৃতি আজ আমাদের সাহায্য করছে।
ভালো জিনিসের জন্য সময় লাগে। চলো বই পড়ে অপেক্ষা করি যতক্ষণ না গাছগুলো বড় হয়।
ওয়াও, এখন গাছগুলো কত লম্বা হয়ে গেছে! দেখলে তো, সময় আর যত্নে সত্যিই ম্যাজিক হয়।
ফসল তোলার সময়! গাজর আর মূলা আমরা পেরে গেছি বন্ধুরা।
চলো সবাই এই সবজিগুলো ভাগ করে খাই। একসাথে খেলে স্বাদ আরও বেড়ে যায়।
শুভরাত্রি ছোট্ট বাগান, তুমি কত সুন্দরভাবে বড় হয়েছ। কাল আবার দেখা হবে।